Hi guys, good morning friends and followers. আজকে শনিবার, তাই আজকে রচনা লিখেছে, কুকুরের রচনা। দেখুন কেমন হয়েছে, পড়ে শোনাও।
কুকুর গৃহপালিত পশু। কুকুর মাংস খায়। কুকুর রাস্তায় রাস্তায় ঘোরে। কুকুরের চারটি পা আছে। কুকুর ঘরে গার্ড দেয়। কুকুর দুটি কান আছে। কুকুর সাদা কালো হয়। কুকুরের চারটি পা আছে, না, চারটি পাঁচটি বাচ্চা হয়। কুকুর কামড়ালে জলাতঙ্ক রোগ হয়। কুকুরের একটি নাক আছে। কুকুরের একটি লেজ আছে। কুকুরের 32টি দাঁত আছে। কুকুর জল খায়। কুকুর হাড্ডি খায়। কুকুরের দুটি চোখ আছে। কুকুর লোমে ঢাকা। কুকুরের একটি মুখ আছে। কুকুর যদি পাগল হয়ে যায়, যাকে তাকে কামড়ে দেয়। কুকুরকে আমরা খেতে দিই। কুকুরকে কুকুর রুটি খায়।
ওই তোদের নিয়ে নিচ্ছি আমি।